আমার সাদা বিলেতি গাধাটা ফ্লুয়ের সাথে দীর্ঘ এক সপ্তাহ পাঞ্জা লড়ে অবশেষে সুস্থ হয়ে আমার বাসায় বেড়াতে এলো। তাকে জানালাম অনেকদিন পর বাড়ির সবার সাথে কথা বলে মনটা ভীষণ খারাপ লাগছে। সাদা গাধাটা কিছুটা আতঙ্কিত স্বরে জিজ্ঞেস করলো, আমাকে নিয়ে আবার কোনো ঝামেলা হয়নি তো? ওর এ কথা শুনে মেজাজটা খুব বিগড়ে গেল। ঝামটা মেরে বলে উঠলাম, তোমার দুই লাইন বেশি বোঝার স্বভাবটা আর গেল না। আমার মন খারাপের কারণ আমার পরিবারের লোকজন আমাকে আর ভালোবাসে না, আমাকে কোনো কিছুই জানানোর প্রয়োজন মনে করে না, আমাকে কেউ এখন আর পাত্তাই দেয় না। গাধাটা ফ্যাল ফ্যাল করে কিছুক্ষণ চেয়ে থেকে বলল, ধুর, ওসব তো তুমি রোজ রোজই বলো, আর এসব নিয়ে তুমি অত শত ভেবে মন খারাপ করো না তো। যত যাই হোক তুমি এগিয়ে যাও, আমি তো তোমার পাশেই আছি। এ কথা বলেই গাধাটা আমাকে তার হাতের বাজারের ব্যাগ থেকে এক ব্যাগ মাছ দিয়ে আমাকে রান্নাঘরে পাঠিয়ে দিল। সে যাই হোক, আমার হতে হতেও না হওয়া বাঙালি শাশুড়ির কাছ থেকে চুরি করা রেসিপি বইটি বের করতে করতে ভাবতে লাগলাম, মেয়েরা আসলে সব বাড়িতেই পর, হোক সেটা বাপের বাড়ি কিংবা শ্বশুর বাড়ি, এমনকি নিজের বাড়িতেও।